আসসালামু আলাইকুম, আমি নুসরাত বলছি নোয়াখালী থেকে। আর আমার আজকের রেসিপি মুগ ডাল দিয়ে শীতকালীন সবজি। যেহেতু শীতকাল, বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, আর শীতকালের সবজিগুলোর মজাই আলাদা। আর মুগ ডাল দিয়ে কিভাবে শীতকালীন বিভিন্ন ধরনের সবজি মিক্স করে রান্না করবেন আজকে সেটাই শেয়ার করব। তো চলুন দেখে নিই পুরো রেসিপি। তো প্রথমে রান্নার তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর এই উপকরণগুলোর পরিমাণ স্ক্রিনে দেওয়া আছে। আর এখানে আমি 4 থেকে 5টা কাঁচামরিচ ব্যবহার করেছি। যারা ঝাল খেতে পারবেন না তারা ঝালটা কমিয়ে দিতে পারবেন। তো তারপর লাগবে রসুন বাটা। তো এখানে রসুনটাকে পেঁয়াজের সাথে একটু কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। তো এই পর্যায়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা যাতে না পুড়ে যায় সেজন্য খুবই অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষাতে হবে যতক্ষণ না এই মশলা থেকে তেল বের হয়ে আসে। মশলা থেকে সম্পূর্ণ তেল বের হয়ে আসলে এখন মুগ ডাল দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপের মতো মুগ ডাল নিয়েছি, আর মুগ ডালটাকে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে ফুলে ডাবল হয়ে গেছে। তো তারপর মুগ ডালের সাথে মাছ দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 পিস রুই মাছ ব্যবহার করেছিলাম, আর মাছটাকে আমি আগে হলুদ মরিচ আর লবণ দিয়ে ভেজে রেখেছিলাম, সেটা আর দেখালাম না। তো এ পর্যায়ে মাছ আর মুগ ডালটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো এই কাজটা হালকা হাতে রেখেই কষাতে হবে, বেশি জোরে নাড়ানাড়ি করলে মাছটা ভেঙে যেতে পারে। তো এখন 3 থেকে 4 মিনিট মুগ ডালটা কষানোর পর সবজি দিয়ে দিচ্ছি। এখানে সবজি হিসেবে আমি নিয়েছি আলু, ফুলকপি, শালগম আর টমেটো। আপনারা যে কোনো শীতকালীন সবজি ব্যবহার করতে পারবেন। তো এ পর্যায়ে সবজি আর ডালটা একটু মিশিয়ে নিচ্ছি। সবজি আর ডাল মেশানো হয়ে গেলে পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথম পর্যায়ে পানি ব্যবহার করেছি। এই পানি শুকিয়ে আসলে আবার পানি দিব। তো একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢেকে রেখে দিচ্ছি আর অপেক্ষা করব এই পানি শুকিয়ে আসা পর্যন্ত। আর অবশ্যই মাঝে মাঝে নেড়েচেড়ে দিতে হবে। তো কিছুক্ষণ পর প্রথমে দেওয়া পানিটা শুকিয়ে আসলে একটু নেড়েচেড়ে দিয়েছি, আর হচ্ছে শেষ পর্যায়ে পানিটা দিয়ে দিচ্ছি। এই পানিটা এমনভাবে দিতে হবে যেন সবজিটা ডুবে থাকে। তো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন আর ঢেকে রাখতে হবে না, কারণ ঢেকে রাখলে সবজি আর মশলার কাঁচা গন্ধটা যাবে না। এভাবে হাই হিটে রেখে রান্না করতে হবে। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর সবজি থেকে পানিটা শুকিয়ে একদম মাখা মাখা হয়ে আসছে। তো এর থেকে বেশি পানি শুকানো যাবে না, এর থেকে বেশি পানি শুকাতে গেলে একদম গাঢ় হয়ে যাবে, ডাল ভাবটা থাকবে না। তো আমি এখানে সুন্দর একটা ফ্লেভারের জন্য শেষ পর্যায়ে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপর পেঁয়াজ ভাগার দিয়ে দিচ্ছি। এই ভাগারটা আমি আগে রেডি করে রেখেছিলাম। এখানে পেঁয়াজ ভাগারের পরিবর্তে রসুন ভাগারও দেওয়া যাবে। তো এই তো রান্না কমপ্লিট। শীতকালীন সবজিগুলোকে এভাবে মুগ ডাল দিয়ে রান্না করে দেখুন, খেতে ভালো লাগবে। আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। আমি চুলা অফ করে রান্না শেষ করব।